হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, এখন ঘড়িতে বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। অনেকটা দেরি করে আজকে ভিডিওটা শুরু করলাম, মেয়ে তো এখন ঘুমাচ্ছে। আজকে দেরি করে শুরু করলাম এই জন্যেই, আজকে ঘর পরিষ্কার করতে করতে আমি আমার বিয়ের অ্যালবামটা মানে পরিষ্কার করছিলাম আর কি, সেই আলমারির মাথায় তোলা ছিল, তো এবার পরিষ্কার করতে করতে ভালো আজকে তোমাদের সাথে এই বিয়ের অ্যালবামটা আমি শেয়ার করবো। তাই জন্যই ভাবলাম একটু ও যখন মেয়ে যখন ঘুমাবে, কারণ ও থাকলে জেগে থাকলে আমাকে দেখাতে কোনো মতেই দেবে না, ও যখন ঘুমাবে নিশ্চিন্তে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বিয়ের অ্যালবামটা দেখি। আমিও বেশ সাত বছর পরে মোটামুটি খুলছি, সেই বিয়ের পর পর এক দুবার দেখেছিলাম ব্যাস, তারপরে সেই যে আর তোলা ছিল আবার ভাবলাম আজকে একটুখানি দেখি। বেশ ভালো লাগে এই পুরনো ফটো ফটোগুলো দেখতে ভালো লাগে, তাই না? তো প্রথমে কভার পেজটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে রাজদীপ অ্যান্ড puja, সুন্দর গণেশের মূর্তি দিয়ে আমাদের দুজনের ফটো। আর দেখতেই পাচ্ছ রাজদীপের তখন কেমন ছোট ছোট চুল ছিল, সেগুলো কেন সেগুলো তোমাদেরকে পরে বলছি। তো দেখো এটা হচ্ছে মা বাবারও বিয়ে হচ্ছে, তোমরা তো জানো রাজদীপরা হচ্ছে বিহারি, তো ওদের এই অনুষ্ঠানটা আছে, গিটারি বলে একটা অনুষ্ঠান হয় বিয়ের আগে আগে। তো এটা হচ্ছে মা বাবার বিয়ে হচ্ছে, দেখো। এই হচ্ছে রাজদীপের গায়ে হলুদ। মোমু দেখো কত ছোট, ছোট কাকিমা, বাবু, বড়দি, বড়দি দেখো কত রোগা ছিল, মা, বড় কাকিমা, এটা হচ্ছে ছোট পিসি, এটা রিঙ্কি ছোট পিসির মেয়ে, বড়দি, আর আছে এখানে বড় পিসি। এখানে দেখো বাবু, বাবু কত ছোট ছিল, মুমু, বড়দি, বাবাই, এটা হচ্ছে ছোট কাকিমা। রাজদীপের গায়ে হলুদ হচ্ছে। এবার সোজা চলে এসছে আমার বাড়ি। এটা সকালবেলার নানি মুখের সময়। এই ফটোগুলো দেখলে কেমন একটা ইমোশনাল হয়ে যায়। হচ্ছে আমার জেঠি, জেঠিমা আর কি।
আমার গায়ে হলুদ। এটা আমার একটা ফ্রেন্ড দীপা, যে আমার সব গায়ে হলুদের ফটো। এটা আমার বড়দি, মানে আমার জেঠিমার মেয়ে বড়দি। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, আর এটা তো আমি বুঝতেই পারছো। এটা হচ্ছে আমার বড়দি, এটা হচ্ছে আমার ছোটদি, মানে জেঠিমার মেয়ে, দুই মেয়ে। এটা আমি, এটা আমার বোন পুপু। এখানে আমার সব বাড়ির ফ্যামিলির লোকজন আছে। এটা আমার মামি, ছোট মামি, এই যে ছোট মামি, এই যে ছোট মামি। এই ফ্রেন্ডটা আমার সকাল থেকে ছিল। আরও কয়েকটা ফ্রেন্ড, এই যে একে তো তোমরা চেনো নিশ্চয়ই, সোমা। আর একেও চেনো, এর বাড়িতে আমরা গেছিলাম, মমিতা, দেখো শাহানা, এটা হচ্ছে শিল্পী। এগুলো সব আমার ফ্রেন্ড। দেখো আমার বড়দি, এখানে সব কচি কাচারা আছে। এটা আমার ছোট পিসি, এটা হচ্ছে এই বড়দির মেয়ে, এটা হচ্ছে এই ছোট পিসির মেয়ে। এর নাম পুতু, এর নাম মিতু, আর আমার বোনের নাম পুপু। তিনজন মোটামুটি সেম, এক দু বছরের ডিফারেন্স আর কি, ওই জন্য ওদের তিনজনের নামও মোটামুটি সেম সেম, পুপু, পুতু, মিতু। <laughs> এটা হচ্ছে আমার ছোটদির ছেলে, এটা জামাইবাবু, মানে এটা ছোটদি, এটা জামাই, ছোট জামাইবাবু। দেখো গায়ে হলুদ। এটা হচ্ছে আমার বড় পিসির মেয়ে, বড় পিসি আর নেই, তো এটা বড় পিসির ছোট মেয়ে। এটা হচ্ছে হাজব্যান্ড, এটা হচ্ছে বাবাইয়ের বাবা। আমার বোনকে কেমন লাগছে দেখো এখানে। এটা হচ্ছে আমার বড় পিসির মেজো মেয়ে। এই যে রাজদীপের এখন ঢুকছে। আমার মা, রাজদীপের বরণ করার সময় আমার দিদা, এটা আমার মা, এটা আমার মামার ছেলে, ছোট মামার ছেলে।
তোমাদেরকেও দেখাচ্ছি আর নিজেও দেখছি অনেক দিন পরে ফটোটা, ফটোগুলো বেশ ভালো লাগছে। আমাকে দেখো কত পোজ মেরে ফটো তুলছি। উফ, যা ফটো তুলেছিল আমি লাস্টে অধৈর্য হয়ে যাচ্ছিলাম। একে তো না খেয়েছিলাম প্রথম কথা, তার উপরে হচ্ছে ওই সারাক্ষণ শুধু ফ্ল্যাশ, চারদিখানি আলো, মানে আমার মাথা ব্যথা মাঝখানে বিয়ের পরে আমার মাথা ব্যথা ঘুরে গিয়েছিল, এমন অবস্থা হয়েছিল, শরীর খারাপ লাগছিল। রাজদীপকে দেখো কেমন লাগছিল আমাকে বিয়ের সাজে, অবশ্যই জানাবে কমেন্টস করে। শুধু আমিই আমি। দেখো রাজা, ছোট দি, তো আমার বড়দি, ছোট দিকে দেখো কত রোগা ছিল তখন, বাবুকে কত ছোট লাগছে। এটা হচ্ছে আমার জেঠিমা, সব ফ্যামিলি ফটো, বাবার সাথে আমি। বাবার তো সারা বিয়েটাই এই স্যান্ডো গেঞ্জি আর ধুতি পরেই কেটে গেল। এখানে হচ্ছে আমার মামার বাড়ির লোকজন, এটা ছোট মামি, এটা বড় মামি, এটা মেজো মামি, এটা মেজো মামির মেয়ে, দুই মেয়ে। এটা হচ্ছে রাজদীপের মামার বাড়ির লোকজন। শেষ প্রায়, আর অল্প কটা আছে। এটা হচ্ছে আংটির সময়।
আমাদের মালা বদল। হুম, পুরো ঘেমে স্নান করে গেছিলাম, মানে ভরা গরমে তো আমার বিয়ে হয়েছে, যখন মে মাস, বুঝতেই পারছো মে মাস মানে কতটা গরম। কিন্তু এখন যেমন গরম পড়ে সেরকমও নয়, এসি রুম ছিল কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাও গরম লাগছিল আর কি। দেখো মালা বদলের সময় বাবাই পুরো ঘেমে আমার মেকআপ পুরো গলে গলে পড়ছিল, কি অবস্থা হয়ে গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই, ভীষণ ভালো একজন ঠাকুরমশাই ছিলেন। এই হচ্ছে আমার সিঁদুরদানের ফটো। দেখ বুঝতে পারছো কতটা আমি ঘেমে মেকআপটা হয়ে এ হয়েছে, প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, পুরো মেকআপ আমার গলে যাচ্ছিল। খাওয়া দাওয়া পর্ব। আর এখানে দেখো ওদের তো অরেঞ্জ সিঁদুর দিয়ে সিঁদুর দান হয়, আমাকে দেখো এখানে কেমন লাগছে, মানে আর পারছিলাম না আর কি, সবই মোটামুটি চুলমুল খুলে দিয়েছিলাম, তখন রাত অনেক রাত হয়ে গিয়েছিল। এখানে দেখো কেমন হয়ে গিয়েছিলাম, টিপমিপ সব খুলে পড়ে গেছে, এত গরমে ঘেমে পুরো স্নান করে কি অবস্থা। এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, বড়দি, বোন, বড় কাকু, মানে রাজার বাবা আর কি, শিবুদা, মুমু, হুম, ছোট কাকু। সবাই কত চেঞ্জ হয়ে গেছে, ফটোগুলো দেখছি মানে আজ থেকে সাত বছর আগে আর এখন কত চেঞ্জ হয়ে গেছে মানুষ। আমার নন্দমাসি, মানে আমার পিসি আর কি, তোমরা তো জানোই, বাড়িতে তো দেখেইছো, এটা আমার ছোট পিসি। এরা সব বন্ধু বান্ধব, এটা রাজদীপের ফ্রেন্ড। সব বোনদেরকে নিয়ে ফটো তুলেছি একটা। একটা ছোট পিসি, ছোট পিসে মশাই রাজদীপের। হুম, এটা আমার অফিস ফ্রেন্ড, এগুলো এইটা এটা এটা। উৎসব দেখো কত রোগা ছিল উৎসব। শেষ রাজদীপ অ্যান্ড puja. তো ফটোগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি আমিও প্রায় অনেক মানে সাত বছর পরে দেখলাম নিজে, মানে এইসবগুলো ফটোগুলো দেখলে না একটু ইমোশনাল হয়ে যায়, মানে ওই দিনকার বিশেষ করে বিদায়ের কথাগুলো মনে পড়ে। যাই হোক, তা এই ছোট ছোট চুল কেন বলো তো, তখন রাজদীপের আসলে তো আমাদের তো বিয়ে হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসের তিন তারিখে, দু হাজার সতেরোতে আমাদের বিয়ে হয়। তা ওই সময় ঠিক এক তারিখ নাগাদ দাদু, রাজদীপের দাদু আর কি আমাদের ছেড়ে চলে যায়। তা ওই জন্যই তখন রাজদীপ ন্যাড়া হতে হয়েছিল। তো পিছিয়ে ডেটটা মে মাসের আট তারিখে হলো, যার জন্যই রাজদীপের ওরকম ছোট ছোট চুল, বুঝলে। তো চলো, অনেক বক বক করেছি, অনেক কিছু দেখিয়ে দিয়েছি। পাঁচটা দশ বাজে, এবার একটু রেস্ট নিই। তারপর তো মেয়ে একটু পরেই উঠে যাবে। আর আজকের আমাতে একটুখানি আবার সেই টেলার্সের দোকানে যেতে হবে, জামা কাপড়গুলো দেবে, তা ওখানে যাব। তো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যে সাতটা বাজে, mummum উঠে পড়েছে, দুজনে রেডি হয়ে গেছি। এবার যাই বেরোই। বুড়োটাকে আগে প্লাক করবো, তারপরে যে শাহানা যে ব্যাগটা দিয়েছিল না সেদিনকে ছিঁড়ে গেছে এই হ্যান্ডেলটা, দেখো এখান থেকে খুলে গেছে আর কি। তাই এই ব্যাগটা একটু সেলাই করাবো, তারপরে যাব ওই জামা কাপড়ের দোকানে। তো চলো বেরোই, আবার তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। অনেক কটা কাজ আছে। mummum কিচ্ছু খায়নি, বললাম খিদে পেয়েছে, বললো না, দেখি মিয়ামোড়তে গিয়ে যদি কিছু খায়। কিছু খাবে তুমি বাইরে গিয়ে? বাইরে গিয়ে কিছু খাবে না? ঠিক আছে চল।
আমি কেক খাবো।
হ্যাঁ দেখেছ, চলো। আস্তে হাত পড়ে যাবি, আমার হাত ধর, কিছুতেই হাত ধরবে না। এ কি? তো আমি যাব ওই পারে, ওই রূপলাগি বিউটি পার্লার, ওই দোকানটাতে। কেক খাবে, দাঁড়াও। চলো ফাঁকা আছে mummum, করে আসি। চলো আমার প্লাগ হয়ে গেছে, এবার যাবো ব্যাগের দোকানে। পাশেই ব্যাগের দোকান। চল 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 চল। তারপর mummum কেক খাবে। হ্যাঁ ভিড় রাস্তায় mummum, রিক্সায় উঠে গেছে, কিন্তু যা ভিড় মনে হচ্ছে হেঁটে আগে পৌঁছাতাম। সামনে একটা বড় গাড়ি আছে না, বাপরে বাপ। এই জন্য সন্ধ্যাবেলা mummum তোকে নিয়ে আমি বেরোই না। কি ঘুরছে? জামা কাপড় নিয়ে চলে এসেছি। কি ভিড় ছিল যে মোড়া তার একটুকুনি দমকা হাওয়া দিল, ভাবলাম ঝড় ফড় উঠবে হয়তো, কিছুই হলো না, আবার থেমে গেল। তা এখন জামাগুলো পরে একটু দেখবো। ফুটা তোমাকে ফুট হাতে দিলাম তো।
পায়ে আছে, পায়ে।
জামা কাপড়গুলো পরে একটু দেখতে হবে ঠিকঠাক আছে কিনা, না তো আবার নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে আমার সালোয়ারটা, পরে দেখলাম একদম ভালো ফিটিংস হয়েছে, খুব সুন্দর বানিয়েছে। তোমাদেরকে কালকেরই পরে দেখাবো, আজকের আর পরে দেখালাম না। এবার বাড়ি যাব, কোথায় বৃষ্টি বৃষ্টি চলে আসবে, ব্যাস হয়ে গেল। তখন ছাতাও আনিনি আমি, ছাতা আনিনি মা। প্যান্টটা একদম
ছাতা নিয়ে যাবে।
প্যান্টটা একদম এমনি নর্মাল সালোয়ারটা বানিয়েছি। ব্যাস সাড়ে নটা বাজে, এবার বাড়ি যাব। চল, আমাদের দিকে একটুও বৃষ্টি হলো না, অন্য কোথাও মনে হয় হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা যে কি পাপ করেছি ভগবানই জানে। রিক্সাওয়ালাটা এমন চেল্লালো মা, এর সামনে আয় আয়, আমি বলছি তো দুজনে পড়বে নাকি? আমি বললাম যে এমন চেল্লাচ্ছে তো আসবে না, সেটাই হলো। রিক্সাওয়ালাটা যে কি খুশি হয়েছিল একটুকুনি ঝড় ওটা দেখে।
ওই মুহূর্তটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
এখনো একটু হাওয়াটা ঠান্ডা ঠান্ডাই দিচ্ছে। দিদুন যাবে না, প্রত্যেক দিন এই একই জিনিস করবে।
আসে।
তুই দিদুনের সাথে থেকে যা, সে থাকবে না,
ও সবাইকে নিয়ে এসছে।
সবাইকে চাই ওর।
ওই যে ম্যাওটা চলে যাচ্ছে। মা দরজা খোলা, ম্যাও ঢুকবে ঘরে, আমি তাড়িয়ে দিয়ে
দিদুন যাবে না mummum,
দরজা খোলা আছে না, গেট খোলা, গেট খোলা আছে, ম্যাম চলে যাবে ঘরের মধ্যে।
হ্যাঁ, তুমি তাই আসো।
হ্যাঁ যাও, বাড়িতে বাড়িতে গিয়ে ফোন করবে, ঠিক আছে?
তুমি তাই আসো।
টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ বাড়ি গিয়ে ফোন করবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবারে, কিছু দিয়ে দাও, ফ্লাইং কিস। দাঁড়া দাঁড়া, mummum কে এবার ভাত খাইয়ে দেবো।
টাটা।
দশটা পনেরো বাজে। mummum এর আস্তে আস্তে এত জোরে পটি পেয়েছিল mummum, বল পুরো দুজনে রাস্তায় ছুটতে ছুটতে এসেছি। mummum খাবে ভাত আর পনিরের তরকারি। mummum ভাত ছড়াও, ভাত ছড়াও। এত লাল হয়েছে সবাই দেখে ভাববে হয়তো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কিন্তু না, এটা টমেটোর লাল। ওরে মা, মামা হাতটা সরা, গরম। গালে দেবো সাথে সাথে চিবিয়ে নেবে মামা, মুখে ভাত রাখবে না। এখন ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখছি, সাড়ে বারোটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, mummum ঘুমিয়েও পড়েছে। এখন গুছিয়ে রাখছি তার কারণ সকালবেলা না তো তাড়াহুড়ো করে রাজদীপ বললো সাড়ে দশটার মধ্যে বেরোবে, তা না তো আবার তাড়াহুড়ো করে মেয়েকে উঠিয়ে খাওয়ানো দাওয়ানো, দেখবো অর্ধেক জিনিস ভুলে গেছি আর অর্ধেক নিয়ে গেছি। আর কালকে ইচ্ছা আছে ওদের বাড়িতেই থাকা, মানে ভাড়া বাড়িতে থাকার রাত্রিবেলা রাজদীপ বললো, কারণ অভ্ররাও আসবে। অভ্ররা তো এখন তোমরা জানোই ও সেই দেব এতে থাকে, মানে কি বলে নদিয়া কৃষ্ণনগর, তো অনেক দূর থেকে ওরা তো আর রাত্রিবেলা অত রাতে বাড়ি যেতে পারবে না, তো ওরা থেকেই যাবে। তা কালকে ইচ্ছা আছে ওদের সাথে সবার সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, তো থাকবো। তো সেই জন্যে mummum এর জামা কাপড় ডাইপার ফাইপার সব এখন থেকে গুছিয়ে রাখি, না তো আবার সকালবেলা সব ভুলে যাবো। চারটে ডাইপার নিয়ে নিলাম, ওর তো শুধু রাতেই পরে আর সেরকম লাগে না ওর, তাও এক্সট্রা নিয়ে রাখলাম। দেখতে দেখতে দিনটা চলেই এলো। এই শাড়ি কিনছি, কি শাড়ি পরবো করবো করে মাথা খারাপ হয়ে যাচ্ছিল, দেখতে দেখতে দিনটা চলে এলো। কালকে ইচ্ছা আছে, কালকে তো তোমাদেরকে ওকে ভালো করে দেখাবো, মানে কোনোদিনও তো সেরকম ভাবে ওর ফেসটা আমি রিভিল করিনি, ইচ্ছা ছিল এই দিনেই ওকে দেখাবার। আর নামটাও কালকে তোমাদেরকে বলবো ওর ভালো নামটা কি, ওর ডাক নামটা বলে দিলাম, ডাক নাম হচ্ছে ওর আইরি, আর ভালো নামটা কালকে ছোট দি বলবে। তো চলো আজকের আর বেশি রাত করবো না, কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। তো কারণ এখন না ঘুমিয়ে পড়লে সাড়ে বারোটা একটা বাজবে ঘুমাতে ঘুমাতে, তারপর এডিট করবো, জানি না কটা বাজবে, দুটোও বেজে যেতে পারে, এডিট ফেডিট আছে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।